এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায় তার বাবার কাছে সাইকেল বাবা আমাকে একটা সাইকেল দাও বাবা ছিল স্কুল মাস্টার তো বাবা স্কুল মাস্টার তার বেতন কি সে কিভাবে সাইকেল কিনে দিবে কিনে দেয় না ছেলে বান্দা সাইকেল চাই কিনে দেয় না সাইকেল চাই কিনে দেয় না একবার ছেলে বাবাকে বলল বাবা আমাকে সাইকেলটা কিনে দাও না বাবা রাগ করলেন রাগিয়ে বললেন যে আরেকবার সাইকেল চাইবি তাহলে পিটামু তুই আমাকে বিরক্ত করতেছিস কি বলেন আমরা বিরক্ত হই না মাঝে মাঝে সন্তান যদি বেশি আমার আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চায় তাহলে আমরা বিরক্ত হয়ে যাই আরেকবার চাইবি তাহলে পিটা দেব তাহলে মাইট দেব তোকে তুই আমাকে বিরক্ত করতেছিস সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল সন্তান কিন্তু রাসুর বন্ধ। সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলো বাবা তুমি কে মারবা তুমি ছাড়া আমি কার কাছে চাইবো বলো তুমি ছাড়া তো আমাদের আমার আর চাওয়ার জায়গা নাই তুমি আমার ছাড়া আমি কার কাছে চাইব যাওয়ার ক্ষমতাও যদি তোমার থাকে তোমার কাছে চাইবো না চাইলে চিঠো তোমার কাছে চাইবো আমি কার কাছে চাইবো বলো তুমি আমাকে ফিরিয়ে দিবে কিন্তু আমি ফিরিয়ে দিলে দিতে পারো কিন্তু আমি কার কাছে চাইবো আমার তো তুমি ছাড়া কেউই নাই বাবার সাথে সাথে ছেলেটাকে বুকের মধ্যে আঁকড়িয়ে ধরলেন বাবা তুই আমাকে এমন একটা কথা শুনালি যা তোকে আগামীকাল সাইকেল কিনে সুহান তার মানে কি ছেলে তার বাবার হৃদয়ে টাচ করেছে তার কথার মধ্যে আবেগ ছিল ভালোবাসা ছিল নিবেদন ছিল যে বাবা তুমি না দিতে পারো কিন্তু আমার তো তুমি ছাড়া কেউই নাই তুমি না বল আমাকে ফিরিয়ে দিতে পারো কিন্তু আমার চাওয়ার জায়গা তোমার ছাড়া আর তো কেউই নাই আমি তোমার কাছেই তো চাইবো আমরা যদি মাবুদের দরবারে আল্লাহর দরবার এভাবে চাইতে পারতাম যেই মাবুদ দিতেই পারে দিতেই পারে দিতেই পারে একমাত্র যিনি দিতেই পারে তার কাছে ওই আবেগ দিয়ে যদি চাইতে পারতাম কোনো দিন কোন জিনিস আমাদেরকে ফিরিয়ে দিতেন না কোনো দিন ফিরিয়ে দিতেন না আমরা চাইতে পারি না আমরা ওইভাবে আল্লাহর দরবারে চাচ্ছি না আমরা যদি চাইতে পারতাম তাহলে পৃথিবীতে আমাদের এই বিপদ থাকতো না আমরা বলেন তো দেখি যখন কোভিড করোনা আসলো মসজিদে জায়গা দেওয়া যায় না ঠিক না মসজিদে জাগা দেওয়া যায় না বলা হয় মসজিদে একটু সিস্টেম হয়ে আসতে হবে একটু কম আসতে হবে বাড়িতে সবাই নামাজ পড়েন কিন্তু আমরা বলি না বাড়িতে নামাজ পড়বো না মসজিদই পড়বো মসজিদ ভরে যায় দিন মসজিদ জুমা ছাড়া ভরে নাই কিন্তু যে কোভিড নাইনটিন যখন করুণা আসলো মসজিদ জুমার মতো ভরে যেত ঠিক না এখন কি ভরে হ্যাঁ আবার ভরে নাকি না না এখন আবার আগের জায়গায় একটা আবেগ কাজ করছিল আবেগ রবের ভয় আসে নাই রবের ভয়ের চিন্তা করে নাই রবের সাথে সম্পর্কের চিন্তা নাই এসেছে কেন একটা ভয়